আজ বৃহস্পতিবার চৌঠা আষাঢ় দু হাজার পঁচিশ সালের উনিশে জুন কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বৃহস্পতি কিন্তু বর্তমানে অতিচারী হওয়ার মুডে আছেন, আর এজন্যই কিন্তু আমি বারবার বলছি, দেখুন আঠারোই অক্টোবর বৃহস্পতি রাশি পরিবর্তন করে কিন্তু প্রপার অতিচারী হতে চলেছে। আর অতিচারী হওয়ার অর্থ কিন্তু ভয়ানক। বৃহস্পতি রাশি পরিবর্তন নিয়ে যে ভিডিও আমরা চ্যানেলে আপলোড করেছি আপনাদের প্রত্যেকের রাশির জন্য, আপনারা সময় সুযোগ বুঝে দেখে শুনে নিতে পারেন, উপকৃত হবেন। বারবার বলছি, জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তি কিন্তু এক প্রকার এখন অত্যাবশ্যক হয়ে দাঁড়িয়েছে। তাহলে যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। যারা যাদের লাইফে কোনো মেন্টর নেই তারা অবশ্যই একটি মেন্টর প্রাপ্তির চেষ্টা করুন, এটি আপনাদের বহুলাংশ উপকৃত করবে। আজ হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর ব্যবহার বেশি করুন। আজ হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী হতদরিদ্র গরিবদের মধ্যে ডোনেট করুন। দুপুরবেলা কলা গাছের গোড়ায় গিয়ে আপনারা এক বোতল জল ঢেলে আসুন, এগুলিও আপনাদেরকে উপকৃত করবে। বিবাহিত জীবনে যদি কোনো সমস্যা থেকে থাকে, আত্মীয় পরিবার, বন্ধু বান্ধব, সন্তান সন্ততি প্রাপ্তিতে, বা যদি আপনাদের আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম, যশ, খ্যাতি, প্রভাব প্রতিপত্তির সমস্যা থেকে থাকলে এই বৃহস্পতি কিন্তু আপনাকে সেখানে বাঁচাতে পারে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অতীতের ঘটনা সম্পর্কে মাত্রা অতিরিক্ত চিন্তাভাবনা যেন করবেন না। বর্তমানে পা রেখে ভবিষ্যতে এগিয়ে যাওয়ার নামই তো জীবন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। পুরনো দিনের করা কোনো আর্থিক বিনিয়োগ আজ আপনাদের ক্ষেত্রে লাভজনক রিটার্ন কিন্তু দিতেই পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। গৃহে হোমযজ্ঞ শুভ অনুষ্ঠান সম্পাদিত হতেই পারে, সেখানে নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে না থেকে অংশগ্রহণ করুন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী না ভাব ভালোবাসা, রোম্যান্স না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদের করা উচিত।
পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হতে চলেছে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। নিজেকে প্রকাশ করবার জন্য ভালো একটি সময়। সকল যে সেই সমস্ত ক্রিয়াকলাপে অংশগ্রহণ করুন যেগুলি ক্রিয়েটিভ, সৃষ্টিশীল প্রকৃতির।